সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নরসিংদীর সবথেকে জনবহুল বড় বাজারে। চলুন দেখে আসি ঈদকে সামনে রেখে মশলার বাজারের বেচা বিক্রি কেমন।
গত বছরের তুলনায় এই বছর মসলার বাজারে ভোক্তাদের জন্য স্বস্তির খবর।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
সব কিছু কেনাকাটা করে আনন্দিত হচ্ছি, কারণ এবার আগের তুলনায় দাম কম, সবাই কিনতে পারছে।
বিভিন্ন প্রকার মশলার দাম উল্লেখযোগ্য হারে কমায় সাধারণ মানুষ এবং খুচরা বিক্রেতারা উভয় স্বস্তি প্রকাশ করেছেন। বাজার ঘুরে দেখা গেছে জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, হলুদ এবং ধনিয়া সহ প্রায় সব ধরনের মশলার দামই গত বছরের এই সময়ের তুলনায় অনেকটাই কমেছে। সরবরাহ বৃদ্ধি এবং সরকারের কিছু নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের কারণে এই ইতিবাচক পরিবর্তন এসেছে বলে মনে করছেন অনেকে।
আমরা আগে থেকে হ্যাপি, খুশি, সব কিছুর দাম নিয়ন্ত্রণে আছে, ভালো, আমরা খুশি আছি।
এক বছর আগেও যে জিরার দাম আকাশ ছুঁয়েছিল তা এখন অনেকটাই হাতের নাগালে। একইভাবে এলাচ এবং লবঙ্গের মতো দামি মশলাগুলোর দামও এখন সহনীয় পর্যায়ে রয়েছে। বিক্রেতারা জানিয়েছেন,
মানে আমার কাছে ভাল লাগতেছে কেরে সাধারণ মানুষ কিনতে পারতাছে, যার যার মতো করে খাইতে পারতাছে, দাম কম। পেঁয়াজ অন্য অন্য বছর আসছিল 200 টাকা 150 টাকা কেজি, আর এবার শুধু মাত্র 50 টাকা খুচরা, আর পাইকারি তো আরো কম। রসুন 90 টাকা কেজি, ভালো রসুন ওই 90 টাকা কেজি, আদা হলো 100 টাকা কেজি, 100, 120, 90 খুচরা। তো এর চেয়ে কম আর কি খাইবো। আর মরিচ হলো সর্বোচ্চ 200 টাকা কেজি, ভালো মরিচ। আর বর্তমানে যে ছাত্র সমাজ আছে তারা বাজার মডিফাই করতেছে, সব দোকানে দোকানে যাইতেছে, আর তাদের প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা জানাই। তারা যাতে প্রতিটা বাজার যা বাজার নিয়ন্ত্রণ থাকে, বাজার মডিফাই করে, তারা দোকানদার করে বুঝাইতেছে, সাধারণ পাবলিককে বুঝাইতেছে, এই হিসেবে তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ।
ভোক্তারা এই মূল্যহ্রাসে সন্তোষ প্রকাশ করেছেন। একজন ক্রেতা বলেন, গত বছর মশলার দাম এতটাই বেশি ছিল যে রান্নাঘরে মশলার ব্যবহার কমিয়ে দিতে বাধ্য হয়েছিলাম, কিন্তু এই বছর দাম কমায় আমরা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারছি। তবে ব্যবসায়ীরা মনে করছেন, সামনে ঈদ সহ বিভিন্ন উৎসব থাকায় মশলার চাহিদা কিছুটা বাড়তে পারে। সেক্ষেত্রে দাম কিছুটা বাড়ার সম্ভাবনা থাকলেও গত বছরের মতো অস্বাভাবিক মূল্যবৃদ্ধির আশঙ্কা করছেন না তারা। সামগ্রিকভাবে মশলার বাজার এখন স্থিতিশীল এবং ভোক্তাবান্ধব রয়েছে, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, narsingdi.
গত বছরের তুলনায় এবছর মশলার বাজারে স্বস্তির নিঃশ্বাস। বেচাকেনা ভালো হওয়ায় ও দাম স্থিতিশীল থাকায় খুশি ক্রেতা এবং বিক্রেতারা। Narsingdi বড় বাজার থেকে পিঙ্কি আক্তার, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV।